জীবনানন্দ দাসের কবিতা বোধ আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় বোধ কাজ করে মাথার পথ চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ঠোরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্র দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখে শুধু থাধা আমার পথে শুধু বাঁধা জননী আছে যারা এই পৃথিবীতে সন্তানের মত হয়ে। সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসি দিতে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন কাকি হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে নিছদের মতো আমি কত নদী ঘাটে আছি পুকুরের পানা শ্যালা আসতে পায়ের ঘ্রান গায়ে গিয়েছে জড়ায় এইসব এই সব পেয়েছি আমি মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তালে শুয়ে ঘুমায়ছে মন একদিন সব সাধ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের অবহেলা করে আমি দেখে আছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখে আছি মেয়ে মানুষের কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা অমিতার উপেক্ষার ভাষা আমি তার ক্ষিনা রাখরস অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমীর পথে বার বার দিয়ে গেছে বাধা অমিতা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর গাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক বোধ কাজ করে আমি সব দেবতার ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয় রে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় নাই তার তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই সাত পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখেবে সে মানুষের মুখ দেখেবে সে মানুষের মুখ দেখেবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেই বঠিরতা আছে যেই কুচ গলগন্ড মাংসে ফুলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফুলিয়াছে সেই সব